মাতরং গৌরবর্ণং সর্বঞ্জনানালঙ্কার ভূষিতম লোকমবদ্ধ করা বরদা দক্ষিণেন তু ওম শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ। তৎ ফলতাম্বুলং ওম শ্রীং লক্ষ্মীদেব্যৈ।
বসে পড়, বসে পড়। ওই পাখাটায় হাওয়া। এখন পুজো হচ্ছে এখানে, আমার কাছে, আমার কাছে এখানে বস। হ্যাঁ, একটু পরে দেখবি, আমার কাছে আয়, পুজোটা হয়ে যাক। না না। Hello friends, welcome back to Mousumi vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকের দিনটা হচ্ছে কালী পুজোর রাত। তো কালী পুজোর দিন আমাদের বাড়িতে অলক্ষ্মী পুজো হয়। লক্ষ্মী পুজোর পাশাপাশি অলক্ষ্মী পুজো হয়। এটা হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো নয়, এটা হচ্ছে অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মী পুজো করা হয়। তো পুরোহিত মশাই এসেছেন, পুজো প্রায় কমপ্লিট হয়েই এসছে। তো দেখো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে।
ওম গোবিন্দায় জলাভ্যই নমঃ। ওম গোবিন্দায় দীপায় নমঃ, ধূপায় নমঃ। ওম গোবিন্দায়। এই নারায়ণের চিনি সন্দেশ
হ্যাঁ, ওটা কি আর দিতে হয় কিছু?
না, নারায়ণের চিনি সন্দেশ দিয়ে।
আচ্ছা।
ওম এতে গন্ধ পুষ্পে গোবিন্দায় মিষ্টান্নভ্যই নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে গোবিন্দায় দীপায় নমঃ, ধূপায় নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বেদাং বেদি সমর্পতে বৈরা বৈরিণী নিত্যং জুপে জুপে আপ্যায়ত প্রতিরক্ষণিন্না ওম ঊর্ধ্বতনকে তিষ্ঠা যদ্বিন্দিমা রূপেণ সর্বদত্ত সিদ্ধিরত শুভায় ভবতু। ওং অষ্ট মাতৃগণস্য ব্রহ্ম ঋষি গায়ত্রী সন্ধে মাতৃকা দেবতা হল বিজনী শক্ত সরল বিনিয়োগ। ওং আং ক্রিং জং রং লং পং ওং মহালক্ষ্মী বৈ নমঃ। ওং রং লং চ মহালক্ষ্মী জীব ইয়স্থিত। ওং বং তস্মৈ ব্রাহ্মণ মস্তকায় নমঃ। ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবায় অনুকূলচন্দ্র বৈ নমঃ। ওং এতগন্ধ পুষ্পে দেবতায় গুরুদেবায় নমঃ। বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং মহাদেবায় সন্তায় হিতায় চ কর্ণগৃহেতবে নিবেদয়ামি চন্দন।
তো এটা হচ্ছে আমার বাপের বাড়ি, আমার মাও এই পুজোটা করে। তো এই ভিডিওটা মা আমাকে পাঠিয়েছিল, তার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে আমার মায়ের বাড়ি। তো দেখো মাও খুব সুন্দর করে ঠাকুর গুছিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মা পুজো করেছে। কোথায় বিধান কাকা?
আমাদের পাড়ার গাড়ি যাবি তুই শ্বশুর বাড়ি, আমি যাবো রাজ বাড়ি, সঙ্গে তোদের নেব না, জবাব তোকে আমি দেব না।
এটা
পাগল ভাই যখন দেখি এদিক সেদিক যায়, আমি তখন ওদের আমি লক্ষ্য রেখে যাই। পাগল ভাই ডাস্টবিনেতে কুড়িয়ে কুড়িয়ে খায়, তখন আমার ওদের দেখে দুঃখ লেগে যায়, কাকু দুঃখ লেগে যায়, কাকু দুঃখ লেগে যায়।
পাগল, এই পাগল।
পাগল, আমি পাগল, তোর বাবা পাগল, তোর 14 গোষ্ঠী পাগল।
হ্যাঁ, কি আমার বাবা পাগল?
হ্যাঁ, তোর বাবা পাগল, তুই পাগল, তুই 14 গোষ্ঠী পাগল।
পাগল বলবি এবার মারবো, পাগল বলবি এবার মারবো।
হ্যাঁ, মারবি কে পাগল?
এটাই লাস্ট। সবাই সামনের দিকে এগিয়ে আসুন,
সকালবেলা গেলাম তো আমি বাড়িতে, বুঝতে পারছিস না?
সামনের দিকে এগিয়ে।
আরে কি হলো? বাবা ভেঙে দেবে মনে হচ্ছে।
সবাই এগিয়ে যান সামনে।
এখানে দুটো।
পল্লবী, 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 তুমি শুধু আমার।
ও এই রে,
পল্লবীকে আমি 10 বছর ধরে ভালোবাসি। পল্লবীকে আমি মন দিয়ে ভালোবাসি।
এই রে,
পল্লবী শুধু আমার, আর কারোর হতেই পারে না। তুমি শুধু আমার। পল্লবী।
যা। তো তোমরা আগে যে ভিডিওগুলো দেখলে সেটা হচ্ছে একটা পাগলা গারদের ভিডিও, মানে হচ্ছে কালী পুজোর প্যান্ডেলে আমাদেরই পরিচিত এক দাদা, সে পাগল সেজেছিল, খুব সুন্দর অ্যাক্টিং করেছে। তো সেই ভিডিওটা তোমাদেরকে দেখালাম। পাগলা গারদে পাগল সেজে ভিডিও করেছিল কালী পুজোর প্যান্ডেলে। তো সন্ধেবেলা একটু ঠাকুর দেখতে বেরোনো হয়েছিল, তো সেই ভিডিওগুলো এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর তারপর পরেই কয়েকটা প্যান্ডেলে চলে গেছিলাম যেখানে খুব সুন্দর ফাংশন হচ্ছিল। তারপরে আবার অন্য এক জায়গায় চলে গেছিলাম যেখানে দেখো গামছা দিয়ে প্যান্ডেল করেছিল, খুব সুন্দর। বাহ, গামছা দিয়ে প্যান্ডেল। চ আয় নেমে আয়।
কুমোর পাড়ার গরু গাড়ি ছড়া বলছে না, সেই ছড়াটা। চ। উচ্ছে বেগুন পটল দেয়, উচ্ছে বেগুন বিক্রি করছে। সবজি নিতে চ। এই দেখ বেতের বোনা ধামা খুলো, এদিকে দেখবি আয়।
কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই ভরা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবার, বর্ষাগঞ্জের কর্তা ভাই, জিনিসপত্র চটিয়ে এনে কড়া বেড়ি হাতা, সকল থেকে সস্তা ছাতা। কলসি ভরা লক্ষ্য ভরে মাছি যত বেড়ায় উড়ে, ঘরের আঁটি লক্ষ্য দিয়ে আনলো ঘাটে চাষে দিয়ে। অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই ভরা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবার।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।